তো নমস্কার সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন। তো একটা ঝুমুর গান আমি শোনাচ্ছি, এই দাদা এসেছে আমার কাছে, বিশ্বজিৎ দা, মানভূম অফিসিয়াল, কি বটে চ্যানেলটার নাম তোমার?
মানভূম বিশ্বজিৎ।
মানভূম বিশ্বজিৎ। ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর একটা ঝুমুর গান শোনাচ্ছি, সবাইকে ভালো লাগে তো একটা লাইক করুন, শেয়ার করে দেবে।
আর বন্ধুদেরকে ঝাড়ে শেয়ার করে দেবে। আর দাদা
হ্যাঁ, শেয়ার করবে, কারণ পুরানো ভালোবাসা নিয়ে যখন দেখা হয়, যখন নিজের ভালোবাসাটা বিয়া হয়ে চলে যায়, তারপরে বিয়া হওয়ার পরে একটা ছেলে হওয়ার পরে যখন দেখা হয়, তখন ঘুরে সেটিং করার চেষ্টা, কিন্তু সেটিং অনেক লোকের হয়ে যায়। তো সেই গানে গানে সেটিং হয়েছে, কি বলছে, আহা হা হা, আমার ভালোবাসায় ছাড়ে গেল, আর 4 বছর পরে দেখা হলো গো।
বাহ দাদা রে, তারপর কি হইলো?
আমার ভালোবাসায় ছাড়ে গেল, আর 4 বছর পরে দেখা হলো গো। কোলের ছেলে ভুঁয়ে রাখে কাঁদি সজোরে, ওই এখন কেনে কোলের ছেলে ভুঁয়ে রাখে কাঁদি সজোরে, কত সুখে রে ও তুই আছিস স্বামীর ঘরে, আজ কত সুখে রে আছিস স্বামীর ঘরে।
বাহ ভাই
আজ হাই বলে মেসেজ করলি, আর ফেসবুকে নাম্বার দিলি গো। আজ হাই বলে মেসেজ করলি, আর ফেসবুকে নাম্বার দিলি গো। ও যে অনেক সময় ধরে কথা হয় ফোনে ফোনে, ও যে অনেক সময় ধরে কথা হয় ফোনে ফোনে, এই ভালোবাসার কথা বন্ধু রাখিবে গো ফোনে, আমাদের ভালোবাসার কথা বন্ধু রাখিবে গো ফোনে।
বে গো পনে। তারপর কি হলো দুর্গাদা?
আগে যদি সাহস করে আমার হাতটা তুই রাখতিস ধরে,
আগে যদি সাহস করে।
সাহস করে আমার হাতটা তুই রাখতিস ধরে,
তারপর
ছাড়ে দিয়ে ছুরি মারলি বুকে, ও তুই ছাড়ে দিয়ে ছুরি মারলি বুকে, আর শ্বশুর ঘরে কাঁদে কাঁদে দিন কাটাছিস দুঃখে। আজ ছাড়ে দিয়ে কাঁদে কাঁদে দিন কাটাছিস সুখে। আমার এ কুল গেল ওই কুল গেল, আমাদের মিলন আর না হইল গো। আমাদের এ কুল গেল ওই কুল গেল, তবু আমাদের মিলন কেনে না হইল গো।
কিসমত এটা ছিল দুর্গাদা।
ও সিনিয়ে বলে এখন কাঁদে কি হবে, ও সিনিয়ে বলে এখন কাঁদে কি যে হবে, আগে যে বুঝে নাই সেই তো দুঃখ পাবে, আগে যে বুঝে নাই সেই তো দুঃখ পাবে। তো যাই হোক, দাদার কথা অনুযায়ী গানটা অত ভালো জানি না, তবু গানটা শোনাবার চেষ্টা করলি, ভালো লাগে সেটা লাইক করুন, শেয়ার করে দিবে। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে যায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমারও ওটা চ্যানেল আছে Durga Charan purulia, একটু সবাই মিলে সাপোর্ট করবে।
আর ওইটাকে সাপোর্ট করবে।
আর ভাইয়েরও আছে বিশ্বজিৎ মানভূম বিশ্বজিৎ, সাবস্ক্রাইব করে রাখবে।
এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দুর্গাদার আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন, তাই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকুন। দৈনন্দিন এরকম ভিডিও আপনারা পেতে।
আমরা ক্ষেত ঘুরতে আসলে কিন্তু ঝুমুর গান শোনান দিলে তো যাই হোক, রাধে রাধে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো আবার ভিডিও নিয়ে আসবো, আমাদের সঙ্গে থাকো।